হ্যালো এভরিওয়ান, তো আগের ভিডিওতে দেখিয়েছি আমরা এক জায়গায় যাচ্ছি। অ্যাকচুয়ালি গেছিলাম এই দিদিদের বাড়িতে। এনাদের বাড়িতে না কালকে পুজো ছিল, কাল যেহেতু গণেশ পুজো ছিল, তো এনাদের লক্ষ্মী গণেশ পুজো হয়েছে বাড়িতে, তাই আমাদের নিমন্ত্রণ করেছিল। তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে বলে আমাদেরকে না বিকেল বিকেল বেরোতে হয়েছিল, যেহেতু সাথে বাচ্চা আছে। আর এখন তো যখন তখন বৃষ্টি হচ্ছে না, তো এই যে ঠাকুর, তো এই যে এই দাদার বাড়িতেই পুজো। তো এখানে গিয়ে ছেলে প্রথমে খুব ভালো ছিল, পরে এমন কান্না করলো যে আমরা বেশিক্ষণ বসতেও পারিনি। ইনফ্যাক্ট আমরা খাবার প্যাক করে নিয়ে আসতে বাধ্য হয়েছিলাম, মানে ওই দিদি দিয়েছিল, কারণ আমরা বসতেই পারছিলাম না, এত কান্না করছিল। তো এই যে এখানে আলুর দমের জন্য প্রথমে আলুটা ভেজে নিচ্ছিলো, আর ওদিকে ফ্রাইড রাইসের চালটা সেদ্ধ করে নিচ্ছিল। তো কথায় বলে না যে রক্তের সম্পর্ক বা নিজেদের মধ্যে পরিচয় না থাকলে আন্তরিকতা আসে না, একদম ভুল কথা। এনাদের সাথে না আমাদের দু একদিনের পরিচয়, কিন্তু এনাদের সাথে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে আমাদের। সবথেকে বড় কথা যে এনাদের আতিথেয়তা, এনাদের আন্তরিকতা ভীষণ ভালো। তো এই দেখো দিদি কত ফাস্ট কাজ করে, মানে আমার সাথে কথা বলতে বলতে উনি এত তাড়াতাড়ি রান্না করছিল, তো ভীষণই ভালো লাগছিল, প্রচণ্ড তাড়াতাড়ি রান্না করছিল। তো যাই হোক, টাটা।